কোথায় যাচ্ছ?
একটু বাইরে যাও, আমার একটা মিটিং আছে।
আচ্ছা, তোমার যেখানে ইচ্ছে সেখানে যাও, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার দুই লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা দাও।
দুই লাখ টাকা
হ্যাঁ, একটু বন্ধুদের সাথে শপিং এ যাবো, আমার কাছে এই মুহূর্তে একশো টাকাও নাই, দুই লাখ টাকা লাগবে।
কেন? গত সপ্তাহে না তোমার তিন লাখ টাকা দিলাম।
আরে আশ্চর্য, সেটা তো আমি ডায়মন্ড কেনার জন্য নিয়ে গেছি, সেটা আমি কিনেও নিছি। তো গত সপ্তাহে তিন লাখ দিছো বলে কি আজকে দুই লাখ দিতে পারবে না?
দেখো, তোমাকে টাকা দিতে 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 আমি বিরক্ত হয়ে গেছি। গত ছয় মাসে তোমাকে প্রায় আমি এক কোটি টাকা দিছি।
ও, এখন তুমি আমার উপর বিরক্ত হয়ে গেছো, এখন বুঝি নতুন পাখি তোমার টুপে আসছে, সেজন্য আমার প্রতি বিরক্ত হয়ে গেছো না? দেখো, তুমি একজন নেতা, সো আমি জানি তোমার কাছে টাকার কোনো অভাব নাই। আমার দুই লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা দাও।
আমি নেতা ঠিকই আছে, আমার দল ক্ষমতা আছে ঠিকই আছে, কিন্তু তুমি জানো আমার ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে।
তোমাকে ছয় মাসের জন্য বহিষ্কার করলে আমার কি? আগে যা কামাই করে নিছো তাতেই তো তোমার তোষক নাড়া দিলে, জাজিম নাড়া দিলে, সিলিং করলে সব জায়গায় টাকা পাবে। আমি সব গোপন খবর জানি। দুই লাখ টাকা চাইছি, দুই লাখ টাকা দাও।
আরে বাবারে, তুমি তো একা গার্লফ্রেন্ড না আমার, আমার আরো বিশটা মেয়ে আছে গার্লফ্রেন্ড। আমার সবার মন জয় করে চলতে হয় তোমাকে। আর তোমার এই মুহূর্তে আর টাকার কোনো দরকার নাই, তুমি যাও তো।
আমার দরকার আছে, তুমি বিশটা মাইয়া পুষো আর চল্লিশটা মাইয়া পুষো, সেটা আমার দেখা দরকার নাই। তোমার যদি বিশটা মেয়ে থাকবে তাহলে তুমি আমার কাছে কেন আসছিলা? আমার এসে না ময়না পাখি, তুমি পরীর মতো ডানা কাটা পরি, কত মিষ্টি মিষ্টি কথা বলছিলা, তখন তো লাগেজে লাগেজ টাকা দিতে, এখন দিবা না কেন? আমি তোমার কাছে এক সুটকেস টাকা চাই নাই, অনলি দুই লাখ। আর দুই লাখ টাকা তোমার জন্য কিছুই না, সেটা আমি জানি। টাকাটা আমি চাইছি, ভালোভাবে টাকাটা দিয়ে দাও, অন্যথা আমি যে কি করতে পারি তুমি আমার কল্পনার বাইরে।
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। তোমার মতো মেয়ে আমার দেখা আছে, তুমি তো আমার ঘরের বউ না, আমার গার্লফ্রেন্ড, তুমি কিচ্ছু করতে পারবে না।
ঘরের বউ হলে মান সম্মানের ভয়ে কিছু করতে পারতাম না, ঘরের বউ না বলে আমি যে কি করব তুমি ভাবতেও পারবে না। ভালোই ভালোই বলছি, লাস্ট ওয়ার্ন করছি, আমাকে দুই লাখ টাকা দাও, আর দুই লাখ টাকা যদি না দাও তোমার মান সম্মান আমি ধূলিসাৎ করে দেবো।
তুমি আমার কি করতে পারো সেটা দেখা যাবে। Get out.
Get out বলছো না? আমি কি করতে পারি সেটা তোমার কোনো আইডিয়া নাই। আমি যা করব তুমি পারলে টাকায়, তোমার মতো নেতা যে আমি কোন চুলায় নিব তুমি কল্পনাও করতে পারবে না।
আরে যা যা, তোর মতো একশো মেয়ে পায়ের তলে আপনি পাড়াইয়া রাখি শালা। হ্যাঁ, কত বড় সাহস। হুম।
শেফা,
কি ব্যাপার, তুই কান্দতেছিস কে?
আইতে আসতে আসতে পা দুইটা ব্যথা হয়ে গেছে,
হাইটে আসছিস মানে তোর গাড়ি কই?
নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
কে আবার? ওই নেতা হারুন কিসিঞ্জারে।
হ্যাঁ, তোর গাড়ি নেবে কিসের জন্য?
শুধু কি গাড়ি নিছে, ফ্ল্যাটটাও নিয়ে গেছে। এখন গাছতলায় থাকা ছাড়া কোনো উপায় নাই।
বুঝলাম না, এগুলো নিজে কিসের জন্য?
কিসের জন্য নিছে? হ্যাঁ তাহান পাকনা গজাইছে। সামান্য দুই লাখ টাকার জন্য গেছিলাম যে বন্ধুদের সাথে একটু শপিং এ যাবো। তোমার না গত সপ্তাহে পাঁচ লাখ টাকা দিলাম, তিন লাখ টাকা দিলাম, তুমি এখন দুই লাখ টাকা দিয়ে কি করবা? এই ছয় মাস এক বছরে তোমাকে এক কোটি টাকা দিছি। এবার বলা, আমি বললাম যে আমি শপিং করবো, দুই লাখ টাকা কি ওর জন্য কিছু ব্যাপার বল?
না,
দুই লাখ টাকা দিলাম, এই জন্য ও যে আমার কি পরিমাণে অপমান করলো। বলে তুই যা আমার কি করবি কর, তোর মতো বিশটা মাইয়া আমার হাতে আছে। চিন্তা করছো কতগুলা মাইয়া পোষে
ও তো লুচ্চা। লুচ্চা না হইলে কি তোর মতো একটা মাইয়ের সাথে এইরকম ব্যবহার করতে পারতো? সামান্য দুই লাখ টাকার জন্য তোর ফ্ল্যাট লয়ে গেছে, গাড়ি লয়ে গেছে। না
আমার ফ্ল্যাট থেকে ওই কেয়ারটেকারে পারে না ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়। আমিও ছাড়ার মাইয়া না, আমি ওরে বলে আসছি তোর অমুক করবো তমুক করবো, ও এক ফোঁটাও ভয় পায় নাই, উল্টো আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে।
হন, তুই কি চাস ওই নেতা ভালো থাকুক?
না
তুই কি চাস ওই নেতা জেলে যাক?
অবশ্যই।
তাইলে আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে তোর জন্য।
কি বুদ্ধি
তোর কাছে তো ওই হারুনের আর তোর হুম অন্তরঙ্গ ভিডিও আছে, ওই ভিডিওটা দিয়া তুই তো তারে ব্ল্যাকমেল করতে পারো।
সেটা আছে। হে, এটা তো দারুণ আইডিয়া। দাঁড়া, এই তো আমার কাছে শুধু একটা না কয়েকটা ভিডিও আছে।
ফোন দে দিয়া ক, যদি তুমি আমার সম্পর্ক আর আমার যে টাকা পয়সা না দাও তাইলে কিন্তু ভিডিওটা ইন্টারনেটে সাইডে ভাইরাল করে দিব।
খুব ভালো আইডিয়া দিছিস, দাঁড়া এখনই ফোন দিচ্ছি।
আবার ফোন আইলো কার? ফোনের জ্বালা বাঁচলাম না রে বাবা। হ্যালো, ফোন দিলা কেন?
আমি প্রেম করার জন্য ফোন দেই নাই, আমি ফোন দিছি শেষ একটা কথা বলার জন্য।
শোনো, তুমি যত বড় নেতার কাছে যাও যাও, আমি দুই লাখ তো দূরের কথা, তোমাকে দুই টাকাও দিতে পারবো না। আমি সাফ সাফ বলে দিছি না।
ও আচ্ছা আচ্ছা, আমি এবার এমন কাজ করব কুচুরি পানায় মুখ লুকাইতে পারবি না তুই।
এই এই তুই আমার কি হাল করবি?
শোন, তোরে বলে রাখি, তোর সাথে সম্পর্ক থাকাকালীন তোর আর আমার কিছু অন্তরঙ্গ ফুটেজ ভিডিও আছে আমার কাছে। ওই ভিডিওগুলো যখন আমি ইন্টারনেটে ছেড়ে দেব না, ভাবতে পারছিস তখন তোর কি হবে?
এই তুই এটা ইন্টারনেটে দে, ফেজে দে, যেখানে খুশি এখানে দে, ইউটিউবে দে। নেতাদের এরকম টুকটাক অভ্যাস আছে, এটা সাধারণ মানুষ জানে। তুই কোথায় দিবি দে, আমার ভয় দেখাচ্ছিস কেন?
ও আচ্ছা তাই না, তাহলে এবার দেখ আমি ইন্টারনেটে তোর সব ভিডিও ছেড়ে দিব, তখন দেখবো তোর নেতাগিরি কোথায় থাকে।
এ শালি তো বেশি বাড়াবাড়ি করতেছে। এমনি দল থেকে তিন মাসের জন্য আমাকে পানিশমেন্ট করছে মেয়েলি ব্যাপারে।
নাকি মিন্টুর বইলা না, অঘটন করতে গেলে দল থেকে আবার আমার বহিষ্কার করবো। উফ কি যে করি মাথা, শালার।
তো ভয় পাচ্ছে না,
ভয় পাচ্ছে না?
বলছে যা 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 পারিস কর।
তাহলে অল্প ট্রিটমেন্টে কাজ হইব না, বেশি ট্রিটমেন্টের প্রয়োজন। একটা কাজ কর, ভিডিও সাইডে দে।
কি ট্রিটমেন্ট করব? তুই পাগল নাকি? ওই ভিডিওতে নেতার সাথে তো আমিও আছি, আমার তো আরো মান সম্মান চলে যাবে।
পাগল আমি না, পাগল তো তুই। ভিডিও ব্লার করে দিবি তোর ফেসটা, আর এই ফেসটা ওপেন রাখবি তাহলে তুই।
এটা তো তুই খুব ভালো কথা বলছস। ভিডিও ভাইরাল করে দিলে আমার চেহারা ব্লার করে আর নেতার চেহারা ক্লিয়ার রেখে, তাতে নেতারই মান সম্মান যাবে, আমার টাকাও আসবে, আমার ফ্ল্যাট গাড়ি সবকিছুই ফিরে আসবে, আমার আমও থাকবে ছালাও থাকবে। ওয়েট, আমি এখনই ছেড়ে দিচ্ছি, ফেসবুক ইউটিউব সব সোশ্যাল সাইটে আমি ছেড়ে দিচ্ছি।
হুম।
উস্তাদ, ও উস্তাদ, এদিকে আইন।
এ কি হয়েছে রে?
আমার মাথা নষ্ট।
কি হয়েছে?
এটা আমি কি দেখলাম?
কি দেখছিস মানে?
এটা একটা খারাপ সংবাদ আছে আপনার লাগি।
এই তুই বালা সংবাদ কবে আনছস? সবসময় খারাপ সংবাদ আনস, এখন আবার কি সংবাদ আনছস খারাপ?
আহা, আপনি তো সারা জীবন খারাপ কাজই করলেন, ভালো কাজ করলে সেটা আপনারা ভালো সংবাদ দিতাম।
এই সারা জীবন খারাপ কাজ করে কি আমি নেতা হইছি? দুই চারটা ভালো কাজ না করলে আমি এত বড় নেতা হইতাম?
এটা করলেও তো ভালো হইতো, এর চাইতে জঘন্য কাজ করছেন আপনি।
আরে কি করছি ক?
বিষয়টা হলো আপনি কবে থেকে রোমান্টিক ভিডিও বানানো শুরু করছেন?
কানের নিচে দিমু। আমি রোমান্টিক, আমি কি নায়ক যে ভিডিও বানাবো? আমি কি সিনেমায় কাজ করি না নাটকে কাজ করি? আমার ভিডিও আবার পালি কই?
আহা, সিনেমা নাটকে কাজ করলে তো আপনি সেলিব্রিটি হইতেন, কিন্তু আপনি যে ওই যে মুন্নি আপার লগে রুমের ভিতরে ওই যে রোমান্টিক করছিলেন, এই যে দেখেন দেখেন একেবারে এটা ভিডিও ভাইরাল হয়ে গেছে গা।
হ্যাঁ
এই
দেই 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 দেই,
শেষ, পুরা দেশ ছড়ে গেছে গা এটা।
হায় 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 হায়, সর্বনাশ! শালির বেটি কি করছে রে এটা? আমারও তো শেষ করে দিছে। এই আমি জনগণের সামনে তো মুখ দেখাইতে পারব না।
হ্যাঁ, কেমনে দেখাইবেন?
এটা ছাড়লো কেন? তার এত বড় সাহস! তার আমি দুনিয়ার টাকা দিছি, এক কোটি টাকার উপরে দিছি এ পর্যন্ত, আজকে দুই লাখ টাকা দি নাই। ইস রে, শালা মারানি এ কামটা করে দিল।
শোনেন, আমি আপনারে একটা কথা কই, আপনি তাড়াতাড়ি আমি এই দেশ ছাড়া বিদেশে যান।
ক, আমার তো পাসপোর্টে বিষয় নাই, ইন্ডিয়া কোন বর্ডার শর্টকাটে যাওয়া যাবে।
হ্যাঁ, কোন বড় দেশ যাবেন আপনি? এক কাম করেন, ইয়া দিয়া যান গা, ওই যে বেঙ্গা ফুল দিয়া।
আরে বেনা ফুল, কিন্তু আমার ঘর সামলাইব কেটা? আমার বউ।
এটাও তো কথা। আচ্ছা ঠিক আছে, আগে আপনি ঘর সামলান, তারপরে আপনি পর সামলাইন।
আচ্ছা ঠিক আছে, তুই যা। কি খবর আনলি এখন?
উস্তাদ, বিষয়টা হলো কি জানেন, আপনার এই রোমান্টিক ভিডিওটা আমি তিনবার দেখছি, আরেকবার বাথরুমে গিয়ে দেখুন।
হ্যাঁ কি শুয়ার, আমি মরে যান।
বাবা,
হ্যাঁ হে বাথরুমে যাই দেখবো। হায় রে, আমার কি হবে রে, আমার কি হবে রে? হ্যাঁ ভাবি,
আপনি এক লাখ লাখ বইয়া থাকেন তো, ভাবলাম যে আপনার লোকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, যদি অনুমতি দেন তাহলে বলি।
হুম বল। হ্যাঁ বল।
ভাবি আপনি তো বলছেন যে বলো কোনো নির্ভয়ে বলো, কিন্তু আপনি নির্ভয়ে বললেও আমি সাহস পাইতেছি না কথাটা, মানে গুরুত্বপূর্ণ ব্যাপার।
আরে এত কথা না বেঁচিয়ে কি বলতে চাস সোজাসুজি বল।
মানে ব্যাপারটা হয়েছে কি, মাজারে এখন মানে আমাকে গ্রামে আশেপাশে গলি, মার্কেট, বাজার, দোকানপাটে একটা ভিডিও, মানে ফেসবুকে একটা স্যারের, মানে ওই যে হারুন, মানে ওই যে নেতা হারুনের ভিডিও ভাইরাল।
কিসের ভিডিও? আর ভিডিও ভাইরাল তুই কিভাবে জানলি?
মানসি কইতেছেন রাস্তাটা আইতেছে আর ভিডিও উঠতেছে সমানে। আবার আমি একটা মোবাইলে দেখে আইছি যে মাইয়ার সাথে ভিডিওটা ভাইরাল হয়েছে না, মাইয়ারও ভাবি ওকে বেকে ভাই না কি আমার
কিসের ভিডিও? হায় হায়,
ওই যে ভাইটা, ওই যে ওই ওই যে আছে না গুগলে অনেকে ইয়ে দেয় না, ওই যে হে ভিডিও ভাইরাল, বুঝছি আপনি বুঝতেন না, ওই আপনি ছাড় দেন, নেতা হারুনের গোপন ভিডিও ভাইরাল ওইটা। আচ্ছা ও ও দেখছেন স্যারকে, এই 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 যে এই যে
ডিসকাস্টিং। তুই যা তো এখান থেকে, যা
জি আমরা
যা বলছি।
জি।
আজকে নেতা আসুক, নেতার কাঁথায় যদি আমি আগুন না দিয়েছি আমার নাম নিতু না। এখনো আসছে না, কেমনটা লাগে। আজকে আসুক।
উফ, টেনশনে পড়ে গেলাম জানো, এত টেনশনে আছি।
একদম চুপ করো, তোমার লজ্জা করে না?
কেন কিসে
ছি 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 ছি, তোমার কি সব নোংরা ভিডিও ভাইরাল হয়েছে, তুমি আবার আমার সামনে এসে কথা বলতেছো। তোমার তো ন্যূনতম কোনো বিবেক বোধ পর্যন্ত নেই। এই যে কাজের ছেলে এই কথাটা আমাকে বলে গেছে, আমার কি কোনো মুখ রইলো? কাজের ছেলের সামনে আমি কোনো রিয়াক্ট করিনি, কিন্তু এখন বলো তোমাকে আমার কি করা দরকার? হ্যাঁ
এই মুহূর্তে আমার বিপদ যাইতেছে, চতুর্দিকে খালি আমার নামে মিছিল হইতেছে, আমাকে ধরিয়ে দিও, মানে আমি যে কি অবস্থায় আছি, টেনশনে আছি। কাজের ছেলে তোমার ভিডিওটা দেখাইছে, ঠিক আছে না? নেতা হইতে গেলে আসলে আমাদের তো মাঠে ঘাটে কাজ নাই, একটু খাটে হয়, এটা আবার মানে অজান্তে ভিডিও হয়ে গেছে গা। আচ্ছা যাকে বাদ দাও, নেতা হইতে গেলে অনেক কষ্ট করতে হয়।
চুপ করো, লজ্জা করে না? তুমি যে এইসব কুকর্ম করে বেড়াও, আমার তো ভাবতেই ঘৃণা লাগতেছে। মানুষ তোমার নামে মিছিল করবে না, প্রতিবাদ করবে না, তো কি করবে? তোমাকে মালা পরাবে?
আরে যে কোনো মুহূর্তে আমি অ্যারেস্ট হয়ে যাইতে পারি, বুঝো না কেন? এই জন্য এখন আখাউড়া আছে না, আগরতলা বর্ডার বর্ডার দিয়ে আমি পার হয়ে যাবো। পাসপোর্টে তোমারও বিশ্বাস আছে, আমারও আছে, টেনশন করে না, এ দেশে আমরা থাকুন না, বুঝছো? ভাইয়া যাবো খা।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
তুমি এখন কোথায় যাবা? ট্যুরে যাবা?
ইন্ডিয়া ভাইয়া যাবো খা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবার কেডা এই চিল্লাইতেছে কেডা?
বুঝতেছো না, সাংবাদিকরা আসছে, যাও আগে ইন্টারভিউ দিয়ে আসো, তারপর না হয় ইন্ডিয়া গিয়ে ট্যুর দিও।
ওরে সাংবাদিকেরা তোমরা সময় পাইলা না, ইস।
ফোকাস।
ওকে প্রিয় দর্শক, বর্তমান সময়ে যে টপিকটি সবচাইতে বেশি ভাইরাল ফেসবুকের মাধ্যমে সারা পৃথিবী জানে, সেটা হচ্ছে হারুন নেতা হারুনের অশ্লীল ভিডিও ফাঁস। আর আমরা ভেলকা টিভি থেকে এসেছি সেই হারুনের সাক্ষাৎকার নিতে। আজকে আমরা হারুন সাহেবকে জিজ্ঞেস করব কেন সে অশ্লীলতার সাথে জড়িত। চলুন আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকুন। হারুন সাহেব, হারুন সাহেব,
কে?
রেকর্ড দিয়ে রাখো।
এই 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 ক্যামেরা সরান, ক্যামেরা সরান, বন্ধ করুন,
ইয়ারা শুনুন,
বন্ধ করুন, বন্ধ করুন। কে আপনি? কে?
আমি ভেলকা টিভির সাংবাদিক।
ভেলকা টিভি সাংবাদিক।
জি হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলতে আসলাম।
আমার কাছে কি কি কথা?
আচ্ছা, আপনি হয়তো জানেন, আর আপনি মাস্কটা খুলে ফেলুন।
না না, এটা থাকবে, আপনি বলুন, অসুবিধা নাই।
আপনি হয়তো জানেন যে আপনার একটা ভিডিও বর্তমান ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার সমস্ত কিছু সারা পৃথিবী এখন জানে। তো ওই বিষয়ে আমি আপনার সাথে দুটো কথা বলতে চাই।
আপনি সাংবাদিক, আপনি এটাও বুঝেন না যে ওটা আমার ছবি না, ওটা আরেকজনের ছবি, আমার কল্লাটা ওখানে বসাই দিছে এডিট করে।
হারুন সাহেব, আমি পনেরো বছর যাবৎ ভেলকা টিভিতে কাজ করতেছি, আপনি আমাকে শিখাবেন না কোনটা এডিট করা ছবি এবং কোনটা রিয়েল ছবি, এটা সাংবাদিকের চোখ ফাঁকি দিতে পারবেন না।
আরে ভাই চেপে যান, চেপে যান, দুনিয়াতে কত ঘটনা হইতেছে, আপনারা আমার ঘটনা নিয়ে এরকম হইচই করতেছেন, আমি তো বুঝি না। এমন কি করছি আমি? মেয়েটা ফ্লট, সে আমার থেকে ভাঙাইয়া টাকা নিতে চাচ্ছিল, আমি টাকা দিই নাই, এই কথা কয়ে আমার আমার মানে ফাঁসাই দিছে।
ও হারুন সাহেব, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ঘটনা সত্যি, মেয়েটার সাথে আপনার একটা ঘটনা ঘটেছে, তাই তো?
না চেপে যান, আমি আপনাদের হাজার বেশি টাকা দিই, যান যান।
খবরদার হারুন সাহেব, সবাইকে একরকম মনে করবেন না। ভেলকা টিভির থেকে আমাকে ভালো বেতন দেয়, আপনার কাছ থেকে ঘুষ নেওয়ার এই ইচ্ছা আমার নাই এবং সে কাজ আমি করি না। আপনার মতো লোক এই দেশেরই তো থাকা উচিত না। যে ধরনের কাজ আপনি করেছেন, আপনার তো দেশ ছেড়ে চলে যাওয়া উচিত।
না, এই দেশের মাটিকে আমি ভালোবাসি, বুঝছেন? এই দেশে যেভাবে মানে সস্তা থাকার বললাম না, সব কিছু পাওয়া যায়, বিদেশে এগুলো পাওয়া যায় না, বুঝছেন? এই জন্য এই দেশের মাটি মা আমি সবকে ভালোবাসি।
বাহ চমৎকার। আপনাদের মতো নেতারা মুখে বড় বড় বুলি আওড়ালেও ভেতরটা অনেক নোংরা। আপনি দেশকে ভালোবাসেন না, এই দেশের নারীদের দেহকে ভালোবাসেন।
ভাই সি ফালতু কথা বলেন, যান বাইরে যান।
না না, আপনার সাক্ষাৎকার কমপ্লিট না করে তো আমি সরছি না।
আরে ভাই আপনি যান তো, আমার সময়ের দাম আছে, আমি একটু বাইরে যাচ্ছি।
আপনার সময়ের দাম আছে, আর আপনার এই নিউজটি আমি যে পর্যন্ত কভার করতে না পারবো সে পর্যন্ত আমার শান্তি নাই।
না নিউজ তো আমি তো বলছি এটা আমি করি নাই, আমি করি নাই, ব্যাস।
একশো ভাগ করেছেন আপনি।
নো নো নেভার, এর কোনো প্রমাণ নাই, কে বলছে আমি করেছি?
না, আপনি করেছেন, আমাদের কাছে প্রমাণ আছে এবং এই প্রমাণটা নিয়ে আমরা বড় কিছু করব। আমাদের ভেলকা টিভি থেকে এই সংবাদ সম্প্রচার করার সাথে সাথে দেখবেন আপনার কি অবস্থা, আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি তৈরি থাকবেন জেলখানার।
আচ্ছা আমি দেখবো, যান যান ভাই যান তো। এই ক্যামেরা সরাও, এই যাও, এই যাও, এই যাও।
আরে দেখুন, আরে রাখেন, একটা কথা শুনেন, একটা কথা শুনেন, আপনাকে আমরা ছাড়বো না।
কি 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 কথা শুনবো? হ্যাঁ দেখা যাবে, যান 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 যান।
শুনেন, আহ আহ।
এই ক্যামেরাটা ক্যামেরাটা, এই যান যান যান। সাংবাদিক কোত্থেকে আসছে? হ্যাঁ ফাজিল কোথাকার।